কথা দিয়েছিলাম যে আমি একটা বাথরুম করে দেবো, করে দিয়েছি, ঠিক আছে?
হুম।
তাহলে কী খেয়েছো না?
সকালে মুড়ি খেয়েছিলাম।
সকালবেলা মুড়ি খেয়েছো আর এখনও পর্যন্ত কিছু খাওনি? আচ্ছা, কেন না করবেন না, কী করবেন, কপালে যেটা আছে সেটা তো হবেই। কলকাতায় গিয়ে যে কাজ করে এসে এদের মুখে দুটো ভাত তুলে দিচ্ছেন, ফেলে রেখেছেন, মানে ওইভাবে কষ্ট করে উনি আছে কি করে?
না করি না আমি। হ্যাঁ, ওইভাবেই পড়ে। কী করবো, চিকিৎসা না করতে পারলে খাওয়াবো না চিকিৎসা করবো।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কেমন হয়েছে বাথরুম?
বাথরুম ভালো হচ্ছে।
ভালো হয়েছে? মানে ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে সব।
হ্যাঁ হ্যাঁ, খুব।
আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছো তোমরা? তোমরা খুশি হয়েছো? আচ্ছা, আসেন এই দিকটায় আসেন। আপনারা তো আগে এই বাথরুমে যেতেন, ঠিক আছে, আর এখন এইটাই যাবেন, মানে আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটাই যাবো। না।
আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি একটা বাথরুম করে দেবো, করে দিয়েছি, ঠিক আছে?
হুম।
একটু লেট হলো কিন্তু করে দিয়েছি। আপনার স্বামী কেমন আছে?
একই রকম আছে।
একই রকম আছে। আপনি কাজে গেছিলেন?
হ্যাঁ,
কাজে যাচ্ছেন? ও, কীভাবে চলছে এখন?
যেরকম কাজ করে আনছি সেরকমই চলছে, কাজের তো পয়সা।
তুমি বই কিনেছিলে? তোমাকে যে বই কিনে টাকা দিয়েছিলাম, কিনেছিলে?
হ্যাঁ, বই কিনেছি।
এখন পড়াশোনা করছো? আচ্ছা, মানে স্কুল তো খুলে গেছে সব। হ্যাঁ, তুমি কি করছো?
হুম। স্কুলে যাই।
স্কুলে যাও। কি নাম জানি তোমার?
শ্রেয়া।
সিয়া। সিয়া কি?
দাস।
আর তোমার নাম?
রিমঝিম দাস।
চলেন যে আপনার স্বামী কেমন আছে এখন একটু দেখে নিই। হ্যাঁ,
চলেন।
ও এইভাবেই আছে।
হুম
আপনাদের এখানে পাখা চলে?
হুম।
আচ্ছা, কেমন আছেন এখন?
না।
হুম, ভালো নেই?
না। না।
কেন, কি হয়েছে?
না।
কি হয়েছে?
না না,
মানে কি হচ্ছে?
কিছু বলতে পারছে না, ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা, মানে উনি এখন তো 9 বছর ধরে বিছনায় পড়ে রয়েছে, মানে কত কষ্ট করে আপনাকে সংসারটা টানতে হচ্ছে।
হ্যাঁ। হুম।
আপনার 4টে মেয়ে, দুটো মেয়ে এখনও বিয়ে হয়নি, ছোটো ছোটো, আর দুটো মেয়েকে বিয়ে দিয়েছেন।
দুটো বাকি আছে।
মেয়েরা আসা যাওয়া করে?
হ্যাঁ, দুটো বিয়ে দিয়েছে আর দুটো আছে।
আসেন এদিকে। আর দুটো আছে, মানে দুটো এখন ছোট ছোট, মানে ও পড়াশোনা করছে।
হুম। হ্যাঁ,
তুমি মাধ্যমিকে পড়ছো, তাই তো? মাধ্যমিক পড়াশোনা করছো। আচ্ছা, তুমি কি কোন ক্লাসে পড়ছো জানি?
আমি পড়ে পড়ে।
পড়ে। দেখছো তো তোমার বাবা কত মানে কি অসুবিধার মতো, বাবা কাজ করতে পারে না, 9 বছর ধরে বিছানায় পড়ে রয়েছে। তোমার মা কত কষ্ট করে মানুষ করছে। হ্যাঁ, সেভাবে তোমরা মন দিয়ে পড়াশোনাটা করবা, ঠিক আছে? কাঁদছো কেন না? আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কাঁদছো কেন?
কান্না করবেন না, কী করবেন, কপালে যেটা আছে সেটা তো হবেই, কিছু করার নেই। আপনাদের কষ্ট সত্যি মানে খুবই কষ্ট।
তবুও তো আমি কোনোদিন কারো কাছে কোনো হেল্প পাইনি, আপনার কাছে যাও হেল্প পেলাম। আমি কোনোদিনই কারো কাছে হেল্প পাইনি।
কান্না করো না। দেখেন কত কষ্ট, আমি এসে বুঝি যে আপনার স্বামী কাজ করতে পারে না, আপনি যে লোকের বাড়িতে এই এখান থেকে কলকাতায় গিয়ে যে কাজ করে এসে এদের মুখে দুটো ভাত তুলে দিচ্ছেন, আপনার স্বামীকে দেখাশুনো করছেন। হ্যাঁ, এই যে ওর বাবা বিছনায়, তোমার বাবা বিছনায় থাকলে তোমাদেরই সব করতে হয় নাকি?
হুম।
হ্যাঁ, পায়খানা বাথরুম সবাই বিছনায় করে,
হ্যাঁ,
হ্যাঁ।
তোমরাই করো না পরিষ্কার?
আমি করি।
না, ওটা মা করে।
আপনি করেন?
হুম।
সত্যি খুবই খারাপ লাগে। তুমি মন দিয়ে পড়াশুনো করো। হ্যাঁ, দেখো তোমার মা তো কত কষ্ট করে, সেই কখন যান আর কখন আসেন আপনি?
আমি 5টায় বেরোই আর রাত্রি 7টা 8:30টায় বাড়ি ঢুকি।
ইস, হ্যাঁ, সকালবেলা 5টার সময় ভোরবেলা বেরান, তার মানে মিনিমাম 4টের সময় উঠতে হয়।
হুম। 3:30টে উঠি।
3:30-র সময় উঠে 5টার সময় বেরিয়ে যান, আর রাত্রিবেলা 7টার সময় বাড়িতে ঢোকেন না 7টার সময় ওখান থেকে বেরান?
হুম। 7:30টার সময় এখানে নামি, 8টায় ঢুকি।
কান্না করছো কেন? কান্না করো না না। হ্যাঁ, আপনাদের কষ্ট দেখে যে মেয়েটা পড়াশুনো করতে পারছে না, স্কুলে বই কিনতে পারছে না, আমি শুনে আপনাদের কাছে এসেছিলাম।
হুম। আমি সঙ্গে সঙ্গে বই নিয়ে এসেছি আপনি টাকা দেওয়ার পরে।
হ্যাঁ,
আমি বললাম বই নিয়ে এসেছি।
বই নিয়ে এসছেন?
হ্যাঁ, আপনি বললাম না আপনাকে যে
আচ্ছা, তারপর আপনাদের এই বাথরুমটা দেখে, হ্যাঁ আপনাদের বাথরুমটা দেখে আমার বেশি খারাপ লেগেছে।
হুম।
আমি কথা দিয়েছিলাম যে আপনাদের এই বাথরুমটা করে দেবো, করে দিয়েছি। আপনারা যে ঘরটা করার সময় যে 7,000 টাকা ধার করেছিলেন, সুদে করে নিয়েছিলেন, সেটা পেরেছেন দিদি?
হুম। হ্যাঁ। না ভাই, না।
পারেননি? আচ্ছা, কত করে সুদ দিতে হচ্ছে মাসে?
হাজারে 100।
হাজারে 100, মানে 7,000 টাকা 700 টাকা প্রতি মাসে।
হুম। হ্যাঁ।
মানে এই এত কষ্ট করে এনে এদের খাওয়াবেন কি, আপনার স্বামীকে চিকিৎসা করবেন কি, আর আপনি দিনা দেবেন কি করে?
এখন চিকিৎসা তো করছি না অভাবের জন্য।
অভাবের জন্য চিকিৎসা করছেন না?
না, করছি না চিকিৎসা।
ওহো, আচ্ছা আচ্ছা,
এখন ওই কাজকর্ম করে নিয়ে এসে এদের খাওয়াই, ও পর্যন্তই আমার সই।
মানে আপনি কাজ করে এনে খাওয়াতে পারছেন, আপনার স্বামীকে চিকিৎসা না করে ফেলে রেখেছেন, মানে ওইভাবে কষ্ট করে উনি আছে কি করে?
হ্যাঁ। না, করি না আমি। হ্যাঁ, ওইভাবেই পড়ে আছে।
ওইভাবে বিছানায় পড়ে রয়েছে, মানে কোনো চিকিৎসা নেই, কোনো ডাক্তার ফাক্তার কিছু দেখান না।
হ্যাঁ। না না না, কোনো চিকিৎসা করি না এখন আর।
মানে এই যে সকালবেলা আপনি ভোরবেলা চলে যান আর রাত্রিবেলা আসেন, সারাদিন ওনাকে দেখাশোনা করা তো লোকই নেই, আপনার মেয়েরা তো স্কুলে চলে যায়।
না, একবার ওরা দেয় ভাত খেতে, ওই একবার ভাত খায় ওই পর্যন্তই।
মানে এত কষ্ট করে উনি ওই ঘরের মধ্যে থাকে,
আর ভাত টাত খায় না।
ভাত টাত খায় না, মানে খেতে মানে দিতে পারেন না, না আপনি খায় না,
না, উনি একবার খায় কি দুবার খায়, তিনবার আর খায় না।
তিনবার খেতে পারে না।
না,
মানে ওনার কি হয়েছে জানি?
প্যারালাইসিস। হুম।
প্যারালাইসিস হয়েছে। মানে এরকমভাবে একটা মানুষকে তো মানে রেখে রেখে মেরে ফেলে দেওয়া বলে।
এখন কি করব, চিকিৎসা না করতে পারলে খাওয়াবো না চিকিৎসা করব?
এত কষ্ট করে যে আপনি কীভাবে চালাচ্ছেন আমি সেটাই ভাবি। আপনার কষ্টের কথা একমাত্র আপনি জানেন আর ভগবান জানে যে কত কষ্ট।
এখন কষ্ট হলে আর কি করব, কাজ তো করতেই হবে।
তার মধ্যে খাওয়া ঠিক মতন হয় না, খাওয়া দাওয়া হয় ঠিক মতন?
হ্যাঁ। না, এই যে আজকে রান্না হয়েছে, এখনও খাওয়া হয়নি।
কেন?
এখন রান্না করতে দেরি হয়ে গেছে, গ্যাস শেষ।
গ্যাস শেষ হয়ে গেছে?
হুম।
আরে সকালে কী খেয়েছো না?
সকালে মুড়ি খেয়েছিলাম।
সকালবেলা মুড়ি খেয়েছো আর এখনও পর্যন্ত কিছু খাওনি?
না।
খাওয়া দাওয়ারও কষ্ট, কী করবেন আপনি? এই মেয়ে, একটা মহিলা মানুষ, এখান থেকে কলকাতায় গিয়ে কাজে যাওয়া আসার, সেই সকালবেলা যান আর এখন পর্যন্ত বাড়ি আসেন, সত্যি মানে নিজেরই খুব খারাপ লাগলে। আপনি এক কাজ করবেন, আপনার যে ঘর করার সময় যে 7,000 টাকা দেনা নিয়েছিলেন, দেনা করেছিলেন, ঠিক আছে, এই 7,000 টাকা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি দেনাটা শোধ করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম। ঠিক আছে ভাই।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এখানে 7,000 টাকা আছে, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
আর 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে আরও 5,000 টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই 5,000 টাকা দিয়ে আপনার স্বামীরে একটু ডাক্তার টাক্তার দেখাবেন, আর হচ্ছে গিয়ে আপনারা কিছু খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
হুম। হুম। ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, খুশি হয়েছেন আপনারা?
আচ্ছা। হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
হ্যাঁ, এই যে আপনাদের পাশে দাঁড়াতে পেরেছি, ঠিক আছে, এটাই আমি নিজেকে ধন্য মনে করছি যে আপনারা সত্যি কষ্টেতে আছেন।
হ্যাঁ। আমি এইটুকুনি সাহায্য পেয়ে নিয়ে আমি ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ দিই।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থেকো। হ্যাঁ, আর কিছু বলার নেই, আমি কি বলবো, তোমরা এখন থেকে এই বাথরুমে যাবা, ঠিক আছে?
হুম।
আর খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনারা ভালো থাকবেন, খেয়াল রাখবেন, আপনার স্বামী তো খুবই পরিশ্রম, ঠিক আছে, সাবধানে যাতায়াত করবেন, আপনি ডেলি ট্রেনে জার্নি করেন, ঠিক আছে, সাবধানে যাতায়াত করেন।
আপনারাও ভালো থাকেন, ঠাকুর আপনাদের ভালো রাখুক। হ্যাঁ।
আপনার মুখ চেয়ে কিন্তু এরা দুটো বাড়িতে বসে থাকে, এই দুজন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি কখন বাড়িতে ফিরবেন এরা কিন্তু মুখ চেয়ে বসে থাকে। আপনি যদি 5 মিনিট দেরি করেন এদের কিন্তু অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়।
ট্রেন থেকে তো কতই পড়ে, আমি ভেতরেই থাকি।
হ্যাঁ, একদম বাইরে দাঁড়াবেন না, কিছু বলার নেই, আপনার আর কিছু করার নেই আমার, যে আপনি যেটা করছেন সেটা তো আপনার কর্ম তো করতেই হবে, ঠিক আছে?
না। হ্যাঁ।
ভালো থেকো, কেন আপনি 5 মিনিট দেরি করা মানে এদের মনে কষ্ট দেওয়া, ঠিক আছে, এরা কষ্ট পাবে, ঠিক আছে? আসি তাহলে, খুশি হয়েছেন?
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।
ওনা খুশি হয়েছো? ভালো থাকো। হ্যাঁ, তুমি কান্না করছো কেন?
হ্যাঁ।
না, কান্না করো না, হ্যাঁ ঠিক আছে।
আপনারা ভালো থাকবেন, দেখে শুনে যাবেন।
হ্যাঁ, আমি যদি আবার এদিকে আসি আপনাদের কাছে আমি আসবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
ভালো থাকবেন, আসি। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।